না হাইরে নতুন শাড়ি পইরা আমি যাব স্বামী বাড়ি গো, হাইরে যাব স্বামী।
গিয়ে দোকানের মালামালগুলো গুছিয়ে বসি। এই মনে হয় বেহুলা এসে গেল। কিন্তু তুমি কোথায় দাদা? এ ঝন্টুদা কোথায় চলে গেল?
এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা। ফেরিওয়ালা ফেরিওয়ালা, রাখবেন চুনু ফিতা গড়ি আলতা চেরি।
দাদা এদিকে আসো, আমরা দোকানের মালামালগুলো গুছিয়ে বসি।
বলো। হ্যাঁ হাইরে লক্ষিন্দর রে, আমি যে পিঁয়াজি আনছি রে আজকে বেসপান নিকে না পরে দেখাম, আগে দেখাম না।
দাদি কিসের পেঁয়াজি? দেখি তো। আচ্ছা ঠিক আছে।
দাদি গো, বাজার আর কত দূর? আরে ওই দেখা যায় নতুন বাজার, ঝিলমিল ঝিলমিল করে। হাইরে ওই দেখা যায় নতুন বাজার, ঝিলমিল ঝিলমিল করে। হাইরে ওই বাজারে যাই আমি কিনিব না শাড়ি। হাইরে নতুন শাড়ি পইরা আমি যাব স্বামী বাড়ি গো, হাইরে যাব স্বামী। হাইরে ওই দেখা যায় নতুন বাজার ঝিলমিল ঝিলমিল করে। হাইরে ওই দেখা যায় সোনার পুতুল শুইয়া শুইয়া ছাইয়া থাকে গো, হাইরে শুইয়া ছাইয়া থাকে। দাদি, বাজারের পরিবেশ কেমন আছে দেখে আমাকে জানাও।
ও আচ্ছা, তোর এমনি খাটো, আমার খালি বাতাস বাইরে দিতেছে গো।
দাদি আনছ?
ও তুই তো খালি পাগলা হবি। তোর তো
দেখো আবুল তাবুল গুতা মারিও না, এমনিতে ব্যাটারি ডাউন। আমি না পিঁয়াজি আনছি, পিঁয়াজি।
এটা হুন, তুই তো আবার কথা হোকটা কোয়াশের খেতেই পড়ি না পাতরে পড়ি।
ক আমি আবার কি কইলাম?
একটা সেরি যদি আজকে আগ ভরে তোর হে বয়ম ফাড়ি হেলে তুমি হারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বইম টেরা করে হালাইও, আমি তোমার লেদার ফাটাম।
আইছে
এই যে দাদি, আগে আমার ভূগোল না, আমার ভূগোল না, আমার ভূগোল না আগে।
তাহলে ঠিকভাবে থাকি।
দাদি গো, বাজারের পরিবেশ কেমন?
ও বাজারে পরিবেশ অনেক ভালো।
তাহলে তুমি এপাশে বসা, আমি দেখে আসি।
আচ্ছা আমি জিনিস
ওই বাজারে মালা, সিঁদুর, শাড়ি, চুড়ি, মাল এগুলো আছে কিনা?
আরে সব কিছুই আছে, তো যা যা পছন্দ হয় সব কিছু নেই আয়।
তাহলে তুমি বসো, আমি যাচ্ছি।
আচ্ছা
ও দোকানদার ভাই শুনছেন?
বলো।
আপনার দোকানে
হ্যাঁ,
কিছু জিনিস পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবো, পাওয়া যাবো।
কি নিবে সেটা তো বলো।
পেঁয়াজি আনছি,
এই
এটা কি এনেছো?
এই এই
পেঁয়াজি।
ওটা আমার সখীর লাগবে, আমার লাগবে না।
কিসের পেঁয়াজ এটা?
কে এটা কি পেঁয়াজি তো কয় ছেড়িরা?
আরে না, এটা প্লাজো।
পেলাজু
হ্যাঁ
ওটা আমার সখীর লাগবে, আমার লাগবে না। সখী যা যা, তোর জন্য একটা জিনিস পাওয়া যাচ্ছে,
মাপ দিয়ে দেখলাম।
সখী, ওইটা আমার দরকার না,
ওটা কিনে নিয়ে আয়। তুই কিন্তু একদিন আমাকে বলেছিলি।
আমার দরকার লিপস্টিক।
আর কালকে নিয়ে যাই, কালকে বড় ডা নিগলুতে নাই নিয়ে যাই।
আমার আজকে দরকার, আমি কালকে দিয়ে কি করবো?
মোর মন তোমার নিকে।
আচ্ছা ঠিক আছে।
সখী, এটা তোরই লাগবো, তুই নিয়ে নি।
আমি ওসব জিনিস কিনি না, তোমাকে সেই মানাচ্ছে।
এই এ জন্টুদা, এটা পরে তুমি এটা কি করছো?
এইটা মনে করো পিডি করলাম, পিডি।
চুপ! ও যারা বাজারে এসেছে।
আমি কি কি জিনিস কিনবো জানেন?
বলো কি লাগবে তোমার?
পুতুল, মালা, সিঁদুর, চুড়ি এবং শাড়ি।
সবই আছে আমার দোকানে।
তাহলে সর্বপ্রথম আমাকে একটা পুতুল দেন।
দেখো তো এই পুতুলটা তোমার পছন্দ হয় কিনা।
তোমার হুমানি।
দেখছো, ঠিক তোমার মতোই।
পুতুলটা তো অনেক সুন্দর। এই পুতুলটার দাম কত?
দাদা দাম জিজ্ঞেস করছে।
কি দাম নাকবো? এই যে দেখো কান দেওয়া
কি করছো? আচ্ছা, এই পুতুলের দাম কত?
আচ্ছা তুমি আগে দেখো এটা তোমার পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হয়েছে।
এটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে কোনো দামই লাগবে না, এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
ও দাদি, তুমি আমাকে কোন বাজারে নিয়ে এসেছো?
কে নতুন বাজারে?
নতুন বাজারে গিয়েছিলাম। কি হয়েছে জানো?
হ্যাঁ, কি হলো কি?
আমি ওই বাজারে একটি পুতুল পছন্দ করেছি। বলছি দোকানদার ভাই, আপনার কাছে পুতুল পাওয়া যাবে? বললো হ্যাঁ। তারপর আমি এই পুতুলটা পছন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গো,
বলে তোমার পুতুলটা পছন্দ হয়েছে, পুতুলটা তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
কি বা ঢেলা ঢেলা কইতেছে ইয়ে থাকে গো। কয় কয় আনছ?
একটাই এনেছি।
দেখা না।
না
হ্যাঁ হ্যাঁ, আরো আনছি।
দাদি, লোক সমাজে শুনলে কি বলবে?
ও কিছু দেখবো না তো, তুই আরো যা, আবার যা, আবার যা, দেখ মালার মূল্য পাস, কিছুই হবো না।
আবার যাবা? কিছু হবে না তো? তাহলে কিন্তু আবার গেলাম।
যা আবার মালা মূল্য নিয়ে কা।
ও দোকানদার ভাই শুনছেন, আপনি দোকানে কি বিনি সুতার মালা পাওয়া যাবে?
বলো। আমার দোকানে হরেক রকম মালা রয়েছে।
আছে, মানে খাড়ি শোনা যেটা এড়িয়ে আছে।
এই যে দেখো মালা,
মালাটা তো অনেক সুন্দর। এই মালাটার দাম কত?
আগে দেখো এটা তোমার পছন্দ হয় কিনা, তাই না?
টিয়া নাকবো না, টিয়া নাকবো না, পড়াইতে পড়াইতে পড়াইতে
পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা যদি তোমার পছন্দ হয়ে থাকে এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
ও দাদি,
এটা দেখছো কি বা নাগে?
খাইয়া শরীর বাপ দেহ হি হি কমা মারাই।
আয়
তোমার কথায় আবার আমি নতুন বাজারে গিয়েছিলাম।
এ বালা মানুষ যায় আবার কান্দা হে।
তোমার কথায় আমি ওই নতুন বাজারে আবারও গিয়েছিলাম।
তারপরে কি হইল
কি হয়েছে জানো? আমি একটা মালা পছন্দ করেছিলাম। সেই মালা কি করেছে জানো?
কি হইল?
কয় মালা তোমার পছন্দ হয়েছে, তোমাকে আমি এমনিতেই পরিয়ে দিলাম।
হাই হাই রে, তোর
দাদি গো, এই মালা আমি নিব না, আমাকে অপমান করেছে।
তোর মালার কথা হই না আমার পুরান দুঃখ বাড়লো।
কেন?
নিমুষা কাছে বাবা বিয়া দিছাল গো, ওই নিমুষা জীবন ভরা ইস্কা চালাইছে, ইস্কার যত গুণা টায়ার আসাল, এই টায়ার গুণা দইরা নিমুষা আমার গলায় দিছে, এরা মালা বানাইতে নাই।
কি করেছে? হ্যাঁ, টায়ার ছিল, তোমার গলায় দিয়েছে, তোমার মালা বানিয়ে দেয়নি?
হাই হে, কি সুন্দর মালা গো, মরার মাইসে আমাদের চোখে দেখে না।
দাদি গো, এই মালা আমি নিব না।
তোরে।
ও মা গো, এ কোন যাইছ?